পশ্চিম বর্ধমান জেলার আসানসোল জেলা হাসপাতাল। এই হাসপাতালে পশ্চিম বর্ধমান জেলার মানুষের পাশাপাশি পার্শ্ববর্তী জেলা এবং ঝাড়খণ্ড থেকেও মানুষেরা আসেন চিকিৎসার জন্য। উপযুক্ত পরিকাঠামো, উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার বিচারে আসানসোল জেলা হাসপাতালকে শংসাপত্র দিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। এই শংসাপত্র পাওয়ায় খুশি জেলা হাসপাতালের চিকিৎসক, নার্স থেকে স্বাস্থ্যকর্মী সকলেই। হাসপাতালের গুণগত মানের বিচারে এই শংসাপত্র দেওয়া হয়েছে। তিনটে পৃথক প্রকল্পে মিলেছে এই সম্মান। আসানসোল জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস বলেন, দু হাজার তেইশ সালে গুণগত মানের জন্য এই হাসপাতালের সার্ভে হয়েছিল। সেই সার্ভের ভিত্তিতে হাসপাতালে তিনটে বিভাগকে শংসাপত্র দেওয়া হয়েছে।
দু হাজার তেইশ মার্চ মাসে এখানে একটা ওই সার্ভে হয়েছিল, ওনাদের তরফ থেকে অ্যাসেসার এসেছিলেন, তো তারা অ্যাসেস করে গিয়েছিলেন। ওটা হচ্ছে গিয়ে হাসপাতালের গুণগত মানের একটা সার্টিফিকেট। তো সেই তিনটে সার্টিফিকেট হয়, একটা এনকোয়াস হয়, আর একটা লেবার রুমের জন্য ওই ইয়ে হয় লক্ষা লেবার রুম লেবার ওটি নিয়ে, পেডিয়াট্রিক এসএনসিইউ নিয়ে একটা মুস্কান বলে একটা সার্টিফিকেট। এই তিনটে সার্টিফিকেটে আমাদের হাসপাতাল পেয়েছে এবং ভালো নম্বর পেয়ে পেয়েছে।
সকলের প্রচেষ্টায় এই সাফল্য এসেছে। তৃণমূলের দাবি, বিরোধীরা বলে রাজ্যের সরকারি হাসপাতালগুলোতে ঠিকমতো চিকিৎসা হয় না, কিন্তু সরকারি হাসপাতালে ঠিকমতো চিকিৎসা যে হয় তার উদাহরণ হল আসানসোল জেলা হাসপাতাল। তৃণমূল নেতৃত্বের দাবি, বিরোধীরা মানুষকে মিথ্যা কথা বলে বিভ্রান্ত করে।
আমাদের আসানসোল জেলা হাসপাতাল যেভাবে উন্নয়ন হয়েছে, মানুষরা সেবা পান। আপনি দেখুন, পাশের রাজ্যে আছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকে প্রচুর পেশেন্ট আসে চিকিৎসার জন্য। কোথায় ভালো চিকিৎসা হবে আসানসোল চলুন, চলে আসে, ভালো চিকিৎসা পাওয়া যায়, সমস্ত ডক্টর পাওয়া যায়, অ্যাভেলেবল আছে, কোনো রকম কোনো হয়রানি মানুষকে হতে হয় না। তো ব্যাপারটা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে যদি বলা যায়, যদি বিজেপি বলে বা কোনো বিরোধী দলরা বলে, তো তাদেরকে মানুষের পাত্তা দেয় না। কেন? তাদের তো কোনো স্থান নেই, তারা তো মানুষের সাথে কাজ করে না।
যদিও বিজেপি নেতৃত্বরা বলেন, কেন্দ্রীয় সরকার যে শংসাপত্র দিয়েছে সেটা কি বিষয়ে দিয়েছে সেটা খতিয়ে দেখতে হবে। তৃণমূল সরকারকে পাল্টা কটাক্ষ করে গেরুয়া শিবিরের অভিযোগ, আসানসোলের স্বাস্থ্য দপ্তরের সামনে আবর্জনার স্তূপ জমা রয়েছে। এ বিষয়গুলো রাজ্য সরকারের দেখা উচিত।
জেলা হাসপাতাল আমাদের, যে এইখানে দেখবেন আমাদের জেলা স্বাস্থ্য ভবন, জেলা স্বাস্থ্য ভবনের কাছে আপনি যদি যান তো দেখবেন আবর্জনা স্তূপ পড়ে আছে। তো এটা কি নমুনা? এটা কি কেন্দ্র সরকার দেখছে? এটা তো তাদের দেখার কথা, স্টেট ম্যাটার। এগুলো এগুলো কে দেখবে? আবর্জনায় এত ভর্তি পুরো আসানসোল, আসানসোল আবর্জনাতে আপনি দেখেছেন যে সেকেন্ড মানে সেকেন্ড ডার্টিয়েস্ট প্লেসের তকমা পেয়েছে আসানসোল। এটাতে আপনি কি বলবেন? কেন্দ্র সরকার তাকে সার্টিফিকেট দিয়েছে, কিন্তু এই আবার আমি আবার রিপিট করব যে যখন কোনো একটা বাসকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয় কোনো ড্রাইভারকে, তখন তার ড্রাইভিং দেখেই লাইসেন্স দেওয়া হয়, কিন্তু তারপরেও কিন্তু সেই বাস অ্যাক্সিডেন্ট করে, সেই ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে। তো এরা এই এই সরকারটা, বেঙ্গলের সরকার অ্যাক্সিডেন্ট করছে সব জায়গায়, স্বাস্থ্য ডিপার্টমেন্টটা পুরোটাই অ্যাক্সিডেন্ট জোন।
রাজনৈতিক চাপানুতরের মাঝে আসানসোলের জেলা হাসপাতালের স্বীকৃতিতে খুশি আসানসোলবাসী।
আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, EXPRESS NEWS.